আসসালামু আলাইকুম, মোহাম্মদ ইফতেখার স্বাগত জানাচ্ছি এনটিভির মধ্যরাতের খবরে। ক্রাউন সিমেন্ট শিরোনাম দেখছিলেন, এবার চলে যাব পুরো খবরে। পতিত শক্তি গন্ডগোল লাগিয়ে নির্বাচনের আয়োজনকে ভণ্ডুল করার অপচেষ্টা করছে অভিযোগ করে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস তা প্রতিহত করতে ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তিকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন। তৃতীয় দফায় শনিবার ১৪টি রাজনৈতিক দলের সাথে মতবিনিময়কালে প্রধান উপদেষ্টা এসব কথা বলেন বলে এক বিবৃতিতে জানিয়েছে তার প্রেস উইং। পরে ১৪ দলীয় জোটের প্রধান মোস্তফা জামাল হায়দার সাংবাদিকদের বলেন, আগামী ৪-৫ দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণার প্রতিশ্রুতি দিয়েছেন প্রধান উপদেষ্টা। অবশ্য তাদের এই দাবির ব্যাপারে সরকারের পক্ষ থেকে স্পষ্ট করে কিছু জানানো হয়নি। মেজবাহ হাসানের রিপোর্ট।
নিয়মিত মতবিনিময়ের অংশ হিসাবে শনিবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে বসেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, পতিত শক্তি গণ্ডগোল লাগিয়ে নির্বাচনের আয়োজনকে ভণ্ডুল করার চেষ্টা করছে। এই অপচেষ্টাকে প্রতিহত করতে ফেসিবাদ বিরোধী সকল শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। অভ্যুত্থানের সকল শক্তি মিলে একটি সুন্দর নির্বাচন করতে না পারলে এই মস্ত বড় সুযোগ হাতছাড়া হয়ে যাবে বলে সতর্ক করেন প্রধান উপদেষ্টা। বৈঠক শেষে কয়েকটি রাজনৈতিক দলের নেতারা বলেন, জুলাই সনদ ঘোষণার সাথে নির্বাচনের তারিখ জানাতে পারেন প্রধান উপদেষ্টা।
মাননীয় প্রধান উপদেষ্টা পরিষ্কারভাবে আমাদেরকে জানান যে আগামী অল্প কয়েকদিনের ভেতরে, এবং উনি ইঙ্গিত দেন যে জুলাই সনদের সাথে নির্বাচন কবে হবে, প্রক্রিয়া কি হবে, এগুলোর পরিষ্কার অফিসিয়াল ব্রিফিং উনার তরফ থেকে আমাদের জন্য এবং জাতির জন্য পরিষ্কার করে জানানো হবে।
আমি মনে করি আজকের আমাদের আলোচনার সবচেয়ে ফলপ্রসূ সাবজেক্ট হচ্ছে এইটা। উনি ওনার বক্তব্যে সুস্পষ্টভাবে বলেছেন এবং তিনি আশ্বাস দিয়েছেন আগামী 4-5 দিনের মধ্যে নির্বাচনের সুস্পষ্ট তারিখ সময় তিনি ঘোষণা করবেন।
সরকারের মধ্যে আরেক সরকার লুকিয়ে রয়েছে, যার কারণে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ সম্ভব নয় বলে মন্তব্য করেন কয়েকটি দলের নেতারা। বলেন, সুষ্ঠু নির্বাচনে প্রতিবন্ধকতা দূর করতে ফেসিবাদ মুক্ত করতে হবে সব প্রতিষ্ঠান।
আমরা যেমনিভাবে সবাই ঐক্যবদ্ধ ছিলাম, একতাবদ্ধ ছিলাম, ওই জায়গাটাতে আমরা সবাই স্ট্রংলি ঐক্যবদ্ধ থাকতে চাই, যেন কোনোভাবেই পরাজিত শক্তি এবং তার দোসরেরা কোনোভাবেই মাথাচাড়া দেওয়ার সুযোগ না পায়। আমরা স্বল্প সময়ের মধ্যে নির্বাচনের দিকে অগ্রসর হতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন।
এছাড়া ফেসিবাদ মুক্ত দেশ গড়তে আইন শৃঙ্খলা বাহিনী সক্রিয় করতে বিভিন্ন পরামর্শ উঠে আসে বৈঠকে। Misbah Hasan, NTV news, Dhaka.
মার্কেন্টাইল ব্যাংক অর্থনীতির খবর। দেশের কয়েকটি ব্যাংকের মূলধনের ৮০%ই লুট হয়ে গেছে জানিয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, খাদের কিনার থেকে এসব ব্যাংক পুনরুদ্ধারই এখন বড় চ্যালেঞ্জ। রাজধানীর সিরডাপ মিলনায়তনে অর্থনীতিবিদ ডক্টর হোসেন জিল্লুর রহমানের বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি কথা বলেন। একই অনুষ্ঠানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেন, স্বৈরাচার সরকারের তুলনায় বর্তমানে ব্যবসায়ীরা ৫ গুণ বেশি ঘুষ দিতে বাধ্য হচ্ছেন। আরও জানাচ্ছেন সেলিম মালিক।
অর্থনীতি, শাসন ও ক্ষমতা, এই তিনের মধ্যে কি ধরনের সম্পর্ক, সমাজে এর প্রভাবই বা কেমন, এ নিয়ে প্রখ্যাত অর্থনীতিবিদ ও সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ডক্টর হোসেন জিল্লুর রহমানের রচিত বইয়ের মোড়ক উন্মোচন ও আলোচনা সভা। বইয়ের লেখক হোসেন জিল্লুর বলেন, দেশের গণতন্ত্রের মডেল কলুষিত, উন্নয়নের স্বার্থেই দেশকে গণতন্ত্রের পথে নিয়ে যেতে হবে।
ক্ষমতার একটা কলুষিত মডেল, এটাকেও কিন্তু বিতাড়িত করতে হবে।
অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ স্বীকার করেন, অর্থনীতি এখন সংকটের মধ্যে রয়েছে। বিশেষ করে লুট হয়ে যাওয়া অর্থ ফেরত আনা এবং রুগ্ন ব্যাংককে সবল করার কাজ করছে সরকার।
ব্যাংকের ৮০% টাকা নিয়ে চলে গেছে চেয়ারম্যান সাহেব। ধরেন ২০,০০০ কোটি টাকা আউটস্ট্যান্ডিং, ১৬,০০০ কোটি টাকা নাই। এখন আমরা কিছুদিন আগে হিসাব করেছি, আইএমএফ বলছে ১৮ বিলিয়ন, আবার ওই দিন বলে ৩৫ বিলিয়ন লাগবে তোমাদের ব্যাংক উদ্ধার করতে।
ব্যবসায়ীদের অভিযোগের কথা উল্লেখ করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, স্বৈরাচারের লুটেরা অর্থনৈতিক ধারা এখনও চলমান, এর থেকে বের হতে পারেনি অন্তর্বর্তী সরকারও।
গতকালই একজন বড় ব্যবসায়ী আমার সঙ্গে দেখা কথা হলো, তিনি বলছিলেন যে আগে ঘুষ দিতাম ১ লাখ টাকা, এখন দিই ৫ লাখ টাকা। পুলিশের কোনো পরিবর্তনই হয়, বরঞ্চ তারা আরো সুযোগ নিয়ে যে একবার বলে যে মিলিটারির কাছে যাও, আরেকবার বলে যে কোর্টে যাও।
অন্যান্য বক্তারা বলেন, শেখ হাসিনা ও তার দোসরদের একক নিয়ন্ত্রণে ছিল দেশের অর্থনীতি। লুটেরা অর্থনীতির সংস্কার না হলে টেকসই উন্নয়ন কঠিন হবে।
সিঙ্গাপুর এখন তাদের স্বাধীনতার ৬০ বছর উদযাপন করছে। আমরাও কিন্তু ৫৪ বছরে পদার্পণ করেছি। কিন্তু দেখেন, তাদের মাথাপিছু আয় প্রায় ৯৪,০০০ ডলার, আর আমাদের মাথাপিছু আয় ইনফ্লেটেড ধরে নিল ৩,০০০, সেটাও যদি ধরে নেই, তাহলে কোথায় আছি আমরা?
Selim Malik, NTV news, Dhaka.
নির্বাচন ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুল তথ্য ও কৃত্রিম বুদ্ধিমত্তার অপব্যবহার রোধে নির্বাচন কমিশন কাজ করছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. শনিবার সকালে খুলনা অঞ্চলের নির্বাচন কর্মকর্তাদের সাথে বৈঠকের শুরুতে সাংবাদিকদের কাছে তিনি একথা বলেন। সিইসি বলেন, স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করে একটি সুষ্ঠু নির্বাচন উপহার দিতে চায় কমিশন। এআই হুমকি নিয়ে সিইসি বলেন, জাতীয় সংসদ নির্বাচনে কৃত্রিম বুদ্ধিমত্তা একটি বড় চ্যালেঞ্জ। নির্বাচনকে প্রভাবিত করতে যে কোনো প্রযুক্তি নির্ভর হস্তক্ষেপ রোধে সতর্ক রয়েছে কমিশন। অনুষ্ঠানে জেলা নির্বাচন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
আপনারা মানুষের যে এই ইলেকশনে এই অ্যাবিউজ অফ এআই, এটা একটা আমাদের জন্য বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা দিয়েছে। এখন আমরা seriously we are working on it, দেশি বিদেশি বিশেষজ্ঞদের নিয়ে কাজ করছি। তো এটা একটা একদম আমাদের অতি মডার্ন একটা যুগে একটা মডার্ন থ্রেট আমি বলবো এটাকে। যদি আমরা একটা ক্রেডিবল সুষ্ঠু নির্বাচন দিতে না পারি, বাংলাদেশের ভবিষ্যৎ will be uncertain.
আগামী জাতীয় নির্বাচনের আগে গণ অভ্যুত্থানের সময় লুট হওয়া অস্ত্রসহ অবৈধ অস্ত্র উদ্ধার করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম। শনিবার দুপুরে নারায়ণগঞ্জ জেলা পুলিশ লাইন্স পরিদর্শন শেষে এসব কথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আগামী নির্বাচনে এআই প্রযুক্তি সহিংসতার জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে, কারণ এ প্রযুক্তি দিয়ে সত্য মিথ্যা যাচাই করা যায় না, আর সেটির ফায়দা নিতে পারে পরাজিত শক্তি। জুলাই গণ অভ্যুত্থানের অনেক মামলায় নিরীহ মানুষকে আসামি করা হয়েছে, সুষ্ঠু তদন্তের মাধ্যমে অভিযোগপত্র দাখিল করা হবে বলে তিনি আশ্বস্ত করেন। গণ অভ্যুত্থানের পরেও বাংলাদেশকে পুরনো পদ্ধতিতে চালানোর চেষ্টা অব্যাহত আছে, সেটা তরুণরা করতে দেবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসেবে শনিবার মৌলভীবাজারে পথসভা করে এসব কথা বলেন তিনি। বলেন, সংস্কার নতুন সংবিধানের বিপক্ষে দাঁড়াচ্ছে বিভিন্ন শক্তি, কিন্তু সংস্কার আর মানুষের সকল অধিকার নিশ্চিত না করে নির্বাচন নিয়ে পড়ে থাকলে হবে না। পুলিশ হত্যার দায় ২৪-এর যোদ্ধাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে অভিযোগ করে নাহিদ ইসলাম বলেন, এগুলো ফ্যাসিস্ট সরকারের গুন্ডা বাহিনীর কাজ। রোববার সকাল ১০টায় নেত্রকোনা জেলা কালেক্টরেট মাঠ থেকে জুলাই পদযাত্রা শুরু করবে এনসিপি। নেত্রকোনা জেলা প্রেস ক্লাবের হল রুমে সংবাদ সম্মেলন করে কর্মসূচি সফল করার জন্য সকলের প্রতি আহ্বান জানানো হয়।
বাংলাদেশের যে ঐতিহাসিক লড়াই, 1947 সালের আজাদির লড়াই, 1971-এর স্বাধীনতা সংগ্রাম এবং 24-এর গণ অভ্যুত্থানের স্বীকৃতি দেওয়া থাকবে এবং এই সংবিধানে সকল জাতি ধর্ম সকলের সমান অধিকার নিশ্চিত করা হবে। সেই নতুন সংবিধানের বিপক্ষে দাঁড়িয়ে যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক শক্তি। ৭২-এর সংবিধানকে রক্ষা করার জন্য বিভিন্ন গোষ্ঠী রাজপথে নেমছে।
ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে দেশে আর ফ্যাসিবাদ তৈরি হবে না। ইসলামী সমাজভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা মহানগর ও জেলা শাখা আয়োজিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া মোহাম্মদ গোলাম পরওয়ার বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত দেশে কোনো নির্বাচন হতে দেয়া হবে না। তিনিও পিআর পদ্ধতিতে ভোট দাবি করেন। শনিবার বিকেলে খুলনা বাবরি চত্বরে এই সমাবেশ অনুষ্ঠিত হয়।
রাষ্ট্রের মৌলিক সংস্কারের জন্য সরকার ও রাজনৈতিক দলগুলোকে বাধ্য করার জন্য সুশীল সমাজের প্রতিনিধিদের অতন্দ্র প্রহরী হয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন সুশাসনের জন্য নাগরিক সুজনের সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার। শনিবার সুজন আয়োজিত রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তরে নাগরিক সংলাপে তিনি আহ্বান জানান। সংলাপে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা ছাড়াও দেশের বিভিন্ন এলাকা থেকে আসা সাধারণ নাগরিকরা যোগ দেন। তারা সবাই রাষ্ট্রের মৌলিক বিষয়ে সংস্কারের উপর গুরুত্ব আরোপ করেন। তবে রাজনৈতিক দলের নেতারা সংস্কারের পাশাপাশি নির্বাচন অনুষ্ঠানের উপরও গুরুত্ব আরোপ করেন। অনেকে একে লোক দেখানোর সংস্কার উল্লেখ করে এর মাধ্যমে সাময়িক পরিবর্তন আনা সম্ভব, কিন্তু এটা স্থায়ী কোনো সমাধান নয় বলেও জানান। রাজধানী গুলশানে সাবেক এক এমপির বাসায় সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি করতে গেলে ৫ যুবককে গ্রেফতার করে পুলিশ। শনিবার সন্ধ্যায় গুলশানের ৮৩ নম্বর সড়কে সংরক্ষিত মহিলা আসনে আওয়ামী লীগ দলীয় সাবেক এমপি শাম্মী আহমেদের বাসা থেকে তাদের আটক করে পুলিশ। আটকের পর তাদের গুলশান থানা হেফাজতে নেওয়া হয়। সমন্বয়ক পরিচয়ে রিয়াদ নামে এক যুবকের নেতৃত্বে তারা ওই বাসায় চাঁদাবাজি করতে গিয়েছিলেন। জানা গেছে, কয়েকদিন আগে রিয়াদ সহ কয়েকজন সাবেক ওই এমপির বাসায় গিয়ে ৫০ লাখ টাকা চাঁদা দাবি করেন। ওই দিন তারা ১০ লাখ টাকা নিয়ে আসেন। শনিবার বাকি টাকা আনতে গেলে তারা হাতে নাতে ধরা পড়েন। এ ঘটনার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৩ নেতাকর্মীকে স্থায়ীভাবে বহিষ্কার করেছে সংগঠনটি, যা এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়েছে। গাইবান্ধার সাঘাটায় পুকুর থেকে সিজু মিয়া নামে এক যুবকের মরদেহ উদ্ধারের ঘটনায় পুলিশ হত্যা করে পুকুরে ফেলে রাখার অভিযোগ করেছে নিহতের স্বজন ও এলাকাবাসী। হত্যার বিচারের দাবিতে শনিবার বিকেল ৫টার দিকে গাইবান্ধা পুলিশ সুপারের কার্যালয়ের সামনে মানববন্ধন ও বিক্ষোভ করে শত শত এলাকাবাসী। পরে তারা বৃষ্টি উপেক্ষা করে পুলিশ সুপারের কার্যালয় ঘেরাও করে অবস্থান নেয়। নিহত সিজু মিয়া গাইবান্ধা সদর উপজেলার বাগুরিয়া গ্রামের দুলাল মিয়ার ছেলে এবং ইউনিয়ন ছাত্র শিবিরের সভাপতি ছিলেন। পুলিশের ভাষ্য অনুযায়ী গত বৃহস্পতিবার রাত ১০টার দিকে গাইবান্ধার সাঘাটা থানায় ঢুকে পুলিশের সহকারী উপপরিদর্শক মহসিন আলীকে ছুরিকাঘাত করে পুকুরে ঝাঁপ দেওয়ার পর ডুবে মারা যায় সিজু মিয়া। অন্তর্বর্তী সরকারের নৌপরিবহন উপদেষ্টা সাখাওয়াত হোসেন বলেছেন, চট্টগ্রাম বন্দরকে আধুনিক বন্দরে রূপান্তর করা বর্তমান সরকারের জন্য অন্যতম চ্যালেঞ্জ। শনিবার রাতে চট্টগ্রামের একটি ৫ তারকা হোটেলে আয়োজিত চট্টগ্রাম বন্দরের স্বয়ংক্রিয় ডিজিটাল পেমেন্ট পদ্ধতির উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে নৌ উপদেষ্টা এসব কথা বলেন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এবং বেসরকারি খাতের ইস্টার্ন ব্যাংক পারস্পরিক সহযোগিতায় বন্দরে চালু করেছে স্বয়ংক্রিয়, নিরাপদ ও স্বচ্ছ ডিজিটাল পেমেন্ট পদ্ধতি। অনুষ্ঠানে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যান SM Moniruzzaman, EBL ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক আলী রেজা ইফতেখার বক্তব্য রাখেন।
মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় হতাহত পরিবারগুলোকে যথাযথ ক্ষতিপূরণ দিতে সরকারের প্রতি দাবি জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। শনিবার ঢাকার উত্তরার ১২ নম্বর সেক্টরে মাইলস্টোন বিমান দুর্ঘটনায় নিহত ওকিয়া ফেরদৌস নিধির পরিবারের সাথে সাক্ষাৎ শেষে তিনি আরও বলেন, এই দুর্ঘটনা থেকে শিক্ষা নিয়ে আগামীতে আরও সতর্ক থাকতে হবে। এ সময় বর্তমান অন্তর্বর্তী সরকার নানা কাজে জড়িয়ে পড়েছে মন্তব্য করে দেশের কল্যাণ কাজ করার আহ্বান জানান ডক্টর আব্দুল মঈন খান। একই সাথে জরুরি সংস্কার করে দ্রুত নির্বাচনের আহ্বানও জানান তিনি। আগামীতে জনপ্রতিনিধিরা দেশের কল্যাণে কাজ করবে বলে আশা প্রকাশ করেন মঈন খান। এছাড়া মাইলস্টোন দুর্ঘটনার নিহত অভিভাবক রজনী ইসলামের পরিবারের পাশে দাঁড়িয়েছেন বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল। শনিবার দুপুরে উত্তরার রূপায়ণ সিটি এলাকায় নিহতের বাসায় গিয়ে পরিবারের খোঁজ খবর নেন তিনি। একই সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে সমবেদনাও জানান তিনি। রজনী ইসলামের স্বামী জহুরুল ইসলাম পঞ্চম শ্রেণীতে পড়ুয়া মেয়ে ঝুমঝুম ও ষষ্ঠ শ্রেণীতে পড়ুয়া ছেলে রুহান সহ শোকে স্তব্ধ পরিবারটিকে সান্ত্বনা দেন। পরে ঘটনাস্থল পরিদর্শন শেষে তিনি জানান, বাংলাদেশের দুর্যোগ ব্যবস্থাপনার সক্ষমতা সীমিত, দুর্ঘটনা ঘটলেই আলোচনা শুরু হয়, কিন্তু পরে কার্যকর পদক্ষেপ দেখা যায় না। এখনই সময় বাস্তবসম্মত উদ্যোগ নেয়ার বলেও জানান তিনি। নজরুল একাডেমি প্রকাশিত নজরুল গবেষক মিন্টু রহমান রচিত গবেষণাধর্মী গ্রন্থ নজরুল সাহিত্যে অবরোধ বইয়ের মোড়ক উন্মোচন করা হয়েছে। শনিবার সন্ধ্যায় রাজধানীর ৫ তারকা একটি হোটেলে বইটির মোড়ক উন্মোচন অনুষ্ঠিত হয়। এ সময় কবি আল মুজাহিদ, কবি মোহন রায় সহ অনেক কবি সাহিত্যিক উপস্থিত ছিলেন। এছাড়া নজরুল সঙ্গীতের তারকা শিল্পী ফাতেমাতুজ জোহরা, ফেরদৌস আরা, ইয়াসমিন মুশতারি, ফাহমিদা রহমান সহ অনেক সঙ্গীত শিল্পী সঙ্গীত পরিবেশন করেন। নজরুল একাডেমির সাধারণ সম্পাদক মিন্টু রহমানের লেখা বইটিতে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সৃষ্টিকর্ম নিয়ে প্রাসঙ্গিক আলোচনা পাওয়া যাবে। বইটির প্রকাশ বাংলা সাহিত্যাঙ্গনে বিশেষ ভূমিকা রাখবে বলে মন্তব্য করেন বক্তারা। ২০তম বাংলাদেশ অ্যাস্ট্রো অলিম্পিয়াডের জাতীয় পর্যায়ের চূড়ান্ত বাছাই পর্বের সমাপনী অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ অ্যাস্ট্রোনমিক্যাল অ্যাসোসিয়েশনের উদ্যোগে শনিবার ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে দিনব্যাপী রকেটের মডেল তৈরি, প্ল্যানেটোরিয়াম শো, মিজুবাস প্রদর্শনী এবং বিজ্ঞান আলোচনা সহ নানা আয়োজন করা হয়। এ প্রতিযোগিতায় দেশের ১১টি জেলার প্রায় ৩০০ অংশগ্রহণকারী থেকে দুই গ্রুপে মোট ৩০ জনকে চূড়ান্ত বাছাই করা হয়। পরে বিজয়ীদের হাতে ক্রেস্ট ও সার্টিফিকেট তুলে দেন অতিথিরা। প্রতিযোগিতার প্রথম থেকে পঞ্চম স্থান অধিকারীদের যথাক্রমে ১৫,০০০, ১০,০০০ ও ৫,০০০ টাকা করে আর্থিক পুরস্কার প্রদান করা হয়। সৌদি আরব প্রবাসীদের ভালোবাসায় সিক্ত দর্শক নন্দিত চ্যানেল এনটিভি ২২ পেরিয়ে ২৩ বছরে পদার্পণ উপলক্ষে আয়োজন করা হয় বর্ণাঢ্য অনুষ্ঠানের। এনটিভি সৌদি আরব প্রতিনিধি ফারুক আহমেদ চানের পাঠানো রিপোর্ট।
প্রবাসী বাংলাদেশিদের পছন্দের শীর্ষে থাকা এনটিভির ২৩ বছরের পদার্পণ উপলক্ষে বর্ণিল অনুষ্ঠানের আয়োজন করে সৌদি আরবের রিয়াদ এনটিভি দর্শক ফোরাম। প্রতিষ্ঠা বার্ষিক ছাড়াও ছিল রিয়াদে এনটিভির নিয়মিত আয়োজন প্রবাস বিনোদন পর্ব ২৬। বরাবরের মতো এ আয়োজনে মিডিয়া পার্টনার ছিল রিয়াদের বাতা সানসিটি মেডিকেল সেন্টার, রিয়াদের Sakor fitness, Amial group, new Asian restaurant, Riyadh food house, online portal আলোচিত বার্তা, ফয়সাল সিসিটিভি ও নোভা এন্টারপ্রাইজ। এনটিভির সৌদি আরব প্রতিনিধি ফারুক আহমেদ চানের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এনটিভি দর্শক ফোরামের সাধারণ সম্পাদক ব্যবসায়ী আলী আহসান কিরণ। প্রধান অতিথি ছিলেন রিয়াদে বাতা সানসিটি মেডিকেলের এমডি আবদুল্লাহ আল মামুন। বিশেষ অতিথি ছিলেন রিয়াদের আমিয়াল গ্রুপের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার ইয়াসিন মিয়া, এনটিভি দর্শক ফোরামের রিয়াদ মহানগর সভাপতি ব্যবসায়ী স্বপন হাওলাদার, রাজনীতিবিদ হারুনুর রশিদ তালুকদার, ফয়সাল সিসিটিভির এমডি মোহাম্মদ ফয়সাল। এনটিভির বস্তুনিষ্ঠ সংবাদ ও বিনোদনমূলক অনুষ্ঠানের প্রশংসা করেন তারা।
এনটিভি গণমানুষের কথা বলে, বাংলাদেশের ঐতিহ্য সংস্কৃতি বিদেশে তুলে ধরার জন্য ব্যাপক ভূমিকা পালন করে।
এটি পা পা করে প্রবাসের মাটিতে এতটুকু এগিয়ে আসছি। প্রতি বছর আমরা এনটিভির পক্ষ থেকে 2-3টা অনুষ্ঠান করে, বিভিন্ন দিবসে 2-3টা অনুষ্ঠান করে সবাইকে বিনোদন দেওয়ার চেষ্টা করি।
মোসাদ্দেক আলী পালু ভাইকে আমরা সবাই আমাদের অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ এমন একটি টেলিভিশন জাতিকে উপহার দিয়ে সত্য এবং ন্যায়ের পক্ষে কথা বলার সুযোগ করে দিয়ে, আমাদেরকে সঠিক তথ্য জানার সুযোগ করে দিয়ে উনি আমাদের এই বাংলাদেশি জাতি গোষ্ঠী যে উপকার করেছে, সেজন্য আমরা ওনাকে রিয়াদ থেকে ধন্যবাদ জানাই।
জেদ্দা থেকে, দাম্মাম থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে লোকজন এসেছে, নৃত্যশিল্পীরা এসেছে, অনেক ভালো ব্যবসায়ী আমাদের আমিয়াল গ্রুপের থেকে এনটিভিকে অনেক ধন্যবাদ।
আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন যাতে আমরা ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর অনুষ্ঠান আপনাদেরকে উপহার দিতে পারি।
সাংবাদিক ফোরামের নেতা জাহাঙ্গীর আলম হৃদয়ের পরিচালনায় সাংস্কৃতিক পর্ব মাতিয়ে রাখেন দেশ ও প্রবাসের বিশিষ্ট শিল্পীরা।
আমি আমার বাংলাদেশের, আমার মাতৃভূমির গান, সংস্কৃতি তুলে ধরতে পেরে আমি অনেক গর্ববোধ করি।
আশা করি আপনারা সবাই এনটিভির জন্য দোয়া করবেন। যুগ যুগ ধরে বেঁচে থাকুক এনটিভি, আর যুগ যুগ ধরে আমরাও গান গাইতে পারি।
২৩ বছরে পদার্পণ উপলক্ষে এনটিভির জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা।
এনটিভির প্রতিষ্ঠা বার্ষিকের অনুষ্ঠানটি সৌদি আরব প্রবাসীদের মিলন মেলায় পরিণত হয়। NTV international desk.
আর এই ছিল মধ্যরাতের খবরে। এই খবরের ভিডিও সহ আপডেট জানতে ভিজিট করুন NTV online www.ntvbd.com। এছাড়াও এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজ। ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি।